প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাজির হয়েছি আজকের বিশেষ বিশেষ সংবাদ নিয়ে। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। বেগম খালেদা জিয়ার মৃত্যুর সময় তারেক রহমান সহ পাশে ছিলেন যারা। আরও থাকছে খালেদা জিয়ার বক্তব্য, সাহস, সংগ্রাম ও দেশপ্রেমের শিক্ষা। এরপর জানিয়ে দিব খালেদা জিয়ার মৃত্যুর পেছনে শেখ হাসিনার দায় রয়েছে মনে করেন আসিফ নজরুল ইসলাম। আরও থাকছে খালেদা জিয়া কোনো আসনেই পরাজিত হননি। এরপর জানিয়ে দিব রাজনৈতিক জীবনে খালেদা জিয়া কারাবদ্ধ হন পাঁচবার। সর্বশেষ থাকছে জাতির এই কঠিন সময় আমরা যেন ঐক্যবদ্ধ থাকি, বলেছেন প্রধান উপদেষ্টা। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার সকাল ছয়টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বেগম খালেদা জিয়ার অফিসিয়াল ফেসবুক পেজ এবং বিএনপির অফিসিয়াল ও দলের মিডিয়া সেলের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া পোস্টে এ তথ্য জানানো হয়েছে। মৃত্যুর সময় বেগম খালেদা জিয়ার শয্যাপাশে ছিলেন তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় হাসপাতালে আরও উপস্থিত ছিলেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, মেয়ে জাইমা রহমান এবং খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলী রহমান সিথি, খালেদা জিয়ার ছোট ভাই শামীম এসকেন্দার ও তার স্ত্রী বড় বোন সেলিনা ইসলাম সহ পরিবারের অন্য সদস্যরা। এছাড়া বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বেগম খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসকরা খালেদা জিয়ার মৃত্যুর সময় উপস্থিত ছিলেন। বেগম খালেদা জিয়া গত তেইশ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। হাসপাতালটির আইসিইউতে চিকিৎসাধীন খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত জটিল এবং তিনি সংকটময় মুহূর্ত পার করছিলেন বলে তার ব্যক্তিগত চিকিৎসক দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain জানিয়েছিলেন। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে আরও জানাবো খালেদা জিয়ার বক্তব্য, সাহস, সংগ্রাম ও দেশপ্রেমের শিক্ষা। বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়ার অবস্থান ছিল অনন্য। চার দশকের বেশি সময় ধরে দেশ ও জনগণের জন্য তার সাহস, সংগ্রাম ও ধৈর্য আমাদের জন্য জীবন্ত শিক্ষা হয়ে থাকবে। আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার কথা এখনও আমাদের মনোবল, সংকল্প ও দেশপ্রেমের দিক নির্দেশনা দেবে। দুই হাজার সাত সালে এপ্রিল মাসে তিনি বলেছিলেন, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মানুষই আমার সব কিছু, কাজেই আমি দেশের বাইরে যাব না। এক কথায় বোঝা যায় তার জীবনের মূল কেন্দ্রবিন্দু ছিল বাংলাদেশের মানুষ ও দেশ।
গত সাতাশ ফেব্রুয়ারি লন্ডন থেকে ভার্চুয়ালি বিএনপির সভায় যুক্ত হয়ে তিনি বলেন, আপনাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আরও উজ্জীবিত হয়ে আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এমন কাজ করবেন না যাতে এতদিনের সংগ্রাম ও আত্মত্যাগ বৃথা যায়। মনে রাখুন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। এই উক্তিতে দেশের জন্য দায়িত্বশীলতা এবং দলের প্রতি আনুগত্য স্পষ্টভাবে প্রতিফলিত হয়। গত বছর পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর মুক্তি পান খালেদা জিয়া। সাত আগস্ট নয়াপল্টনের বিএনপির সমাবেশে তিনি বলেন, ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলি। সংবাদের বিস্তারিততে আরও জানাবো, খালেদা জিয়ার মৃত্যুর পেছনে শেখ হাসিনার দায় রয়েছে মনে করেন আসিফ নজরুল। বেগম খালেদা জিয়ার এই মৃত্যুর পেছনে শেখ হাসিনা ও তার সরকারের দায় রয়েছে বলে ব্যক্তিগতভাবে মনে করেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার উপদেষ্টা পরিষদের বিশেষ সভা শেষে ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক হয়। বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে আইন উপদেষ্টা জানান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে আগামীকাল বুধবার থেকে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। এছাড়া আগামীকাল বুধবার একদিনের সাধারণ ছুটির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তাকে একটা প্রহসনমূলক রায়ে জেলখানায় পাঠিয়ে অকথ্য নির্যাতন করা হয়েছে। বেগম খালেদা জিয়াকে যেই মামলায় দোষী সাব্যস্ত করা হয়েছে, এটা যেটি প্রহসনের একটা রায় ছিল, এটা যে একটা সম্পূর্ণ সাজানো রায় ছিল, এটা আমাদের সর্বোচ্চ আদালতের আপিল এবং রিভিউয়ের মধ্যে প্রমাণিত। আসিফ নজরুল আরও বলেন, বেগম জিয়াকে যে মামলায় সাজা দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ রুলিং উদ্দেশ্যপ্রণোদিতভাবে দেয়া হয়েছে। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে আরও থাকছে, খালেদা জিয়া কোনো আসনেই পরাজিত হননি। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সংসদীয় নির্বাচনে একটি অনন্য রেকর্ড গড়েছেন। তিনি যে আসনেই প্রতিদ্বন্দ্বিতা করেছেন সেখানেই বিজয়ী হয়েছেন। উনিশশো একানব্বই থেকে দুই হাজার এক সালের সাধারণ নির্বাচনে তিনি পাঁচটি করে আসনে প্রার্থী হয়ে জয় পান। দুই হাজার আট সালের নির্বাচনে তিনি তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবগুলোতেই বিজয়ী হন। উনিশশো একানব্বই সালের নির্বাচনে তিনি বগুড়া সাত, ঢাকা পাঁচ, ঢাকা নয়, ফেনী এক ও চট্টগ্রাম আট আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন। পাঁচটিতেই জয় শেষে তিনি ফেনী এক আসনটি রেখে বাকি চারটি আসন ছাড়েন। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে তিনি বগুড়া ছয়, বগুড়া সাত, ফেনী এক, লক্ষ্মীপুর দুই এবং চট্টগ্রাম এক আসনে লড়েন। সব আসনে বিজয়ের পর তিনি ফেনী এক আসনটি নিজের জন্য রাখেন। দুই হাজার এক সালের নির্বাচনে তিনি বগুড়া ছয়, বগুড়া সাত, ফেনী এক, লক্ষ্মীপুর দুই এবং চট্টগ্রাম এক আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন। সবগুলো আসনে বিজয়ী হয়ে শেষ পর্যন্ত বগুড়া ছয় আসনটি প্রতিনিধিত্ব করার সিদ্ধান্ত নেন। দুই হাজার আট সালের নির্বাচনে তিনি বগুড়া ছয়, বগুড়া সাত এবং ফেনী এক আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনটিতেই জয় পেয়ে তিনি ফেনী এক আসনটি রাখেন। তার নির্বাচনী ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় বগুড়া, ফেনী, লক্ষ্মীপুর ও চট্টগ্রামের আসনগুলোতেই তিনি সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বিতা করেছেন। উনিশশো একানব্বই সালে তিনি ঢাকার একটি আসন থেকে এবং দুই হাজার এক সালের খুলনার একটি আসন থেকেও প্রতিদ্বন্দ্বিতা করেন। সংবাদের বিস্তারিততে জানাবো, রাজনৈতিক জীবনে খালেদা জিয়া কারাবদ্ধ হন পাঁচবার। একজন সাধারণ গৃহিণী থেকে দেশকাণ্ডারি হয়ে ওঠার অনন্য দৃষ্টান্ত রেখে চলে গেলেন বেগম খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল ছয়টায় চলে গেলেন না ফেরার দেশে। দীর্ঘ চার দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের রাজনীতিতে অন্যতম প্রধান চরিত্র খালেদা জিয়া গৃহবধূ থেকে রাজনীতিতে নেমে দশ বছরের মধ্যেই বিএনপিকে ক্ষমতায় নিয়েছে। উনিশশো একাশি সালের মে মাসে বিএনপির প্রতিষ্ঠাতা এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয়, খালেদা জিয়া তখন নিতান্তই একজন গৃহবধূ। রাজনীতি নিয়ে চিন্তাধারা তো দূরের কথা, রাজনৈতিক কোনো অনুষ্ঠানও তাকে খুব একটা দেখা যেত না। প্রেসিডেন্ট জিয়ার মৃত্যুর পর বিচারপতি আব্দুস সাত্তার রাষ্ট্রপতি নির্বাচিত হন। তবে তার আগেই বিএনপির নেতাকর্মীরা বেগম খালেদা জিয়াকে রাজনীতিতে আসার অনুরোধ জানান, কিন্তু তিনি তাতে সায় দেননি। এক পর্যায়ে বিচারপতি সাত্তারকে অপসারণ করে ক্ষমতা দখল করে তৎকালীন সেনাপ্রধান জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ একদিকে দলীয় কোন্দল, একদিকে বিএনপির অনেক নেতার এরশাদের মন্ত্রিসভায় যোগদান, এই দুই পরিস্থিতিতে বিএনপি তখন অনেকটা ছত্রভঙ্গ, বিপর্যস্ত এবং দিশেহারা। দল টিকিয়ে রাখার প্রয়োজনে তৎকালীন বিএনপির সিনিয়র কিছু নেতার পরামর্শ এবং অনুরোধে উনিশশো বিরাশি সালের জানুয়ারি মাসে রাজনীতিতে আসেন খালেদা জিয়া। এরশাদ বিরোধ আন্দোলনে তিনি হয়ে ওঠেন আপোষহীন নেত্রী। তার নেতৃত্বেই ক্ষমতা হারানো নয় বছরের মধ্যে বিতর্কমুক্ত নির্বাচনের মাধ্যমে জনতার রায়ে ফের বিএনপির সরকার গঠন করে।
প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, জাতির এই কঠিন সময়ে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে বুধবার থেকে শুক্রবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে তার জানাজা নামাজের দিন সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। মঙ্গলবার দুপুরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে রাষ্ট্রীয় শোক ও সাধারণ ছুটি ঘোষণা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি বলেন, আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনায় বিধ্বস্ত। দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেগম খালেদা জিয়ার ইন্তেকালে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত। তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে। এই গভীর শোকের মুহূর্তে আমি তার পরিবারের সদস্যবৃন্দ, রাজনৈতিক সহকর্মী এবং অগণিত কর্মী সমর্থকদের প্রতি সমগ্র জাতির পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানাচ্ছি। মহান আল্লাহর কাছে আমার প্রার্থনা, তিনি যেন আমাদের সবাইকে এই গভীর শোক কাটিয়ে ওঠার শক্তি দান করেন। বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক পরম মহিমান্বিত ব্যক্তি। গণতন্ত্র, বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসামান্য ভূমিকা ইতিহাসে অম্লান হয়ে থাকবে।